বাংলা বাঁচাও যাত্রা আজকে ভগবানগোলায় রানীতলায় উপস্থিত হয়েছে। এই বাংলা বাঁচাও যাত্রা মানুষের, মানুষকে বাঁচানোর যাত্রা, ছাত্রকে বাঁচানোর যাত্রা, যুবকে বাঁচানোর যাত্রা, এই মুর্শিদাবাদ জেলাকে বাঁচানোর যাত্রা। এই মুর্শিদাবাদ জেলায় রাজ্যের সরকারের গঙ্গাপদ্মা ভাঙন নিয়ে কোনো কথা নেই, এই রাজ্য সরকারের এই পশ্চিমবাংলায় পাট শিল্প নিয়ে কোনো কথা নেই, এই মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ সিল্ককে বাঁচানো নিয়ে রাজ্যের কোনো কথা নেই, আর্য বিশ্ববিদ্যালয়ে কোনো কথা নেই, নতুন কোনো কলেজ নেই, এই ভগবানগোলায় কোনো ডিগ্রি কোর্স কলেজ নেই, রাজ্য সরকারের কোনো কথা নেই। তাই পশ্চিমবাংলাকে বাঁচাতে হবে, ছাত্রদেরকে বাঁচাতে হবে, যুবদেরকে বাঁচাতে হবে, শ্রমিকদেরকে বাঁচাতে হবে, কৃষকদেরকে বাঁচাতে হবে। আর এই বাঁচানোর লড়াই আমরা সবাই একসাথে লড়ছি। কেমন রাজ্যে উচ্ছ্বাস, সমস্ত মানুষ আসছে এবং দলে দলে যোগ দিচ্ছে। মানুষ, জনগণ, জনগণ, জনগণকে দেখেন আজকের মিছিলে জনগণ প্রমাণ করবে কারা আসছে আর কারা থাকবে। পেটের ইস্যু, পেটের ইস্যু মূল ইস্যু, এই ইস্যুকে নিয়ে মানুষের সঙ্গে নিয়েই আমরা কাজ করতে চাইছি। হক রুটি রুজির এজেন্ডা, যে এজেন্ডাকে ওরা দূরে সরা চাইছে সেই এজেন্ডাকে আমরা সামনে আনতে চাইছি।